আজকে আমি মৌরলা মাছ দিয়ে বেগুনের চচ্চড়ি করে দেখাবো। এই রান্নাটা খুবই সাধারণ, কিন্তু আমি ঠিক এইভাবে রান্না করি তাহলে মাছটা সম্পূর্ণ গোটা গোটা হয়ে থাকে, খুব ভালো লাগে খেতে। আমার তো খুব ভালো লাগে ছোট মাছ দিয়ে বেগুনের চচ্চড়ি, রুটি কিংবা ভাত সব কিছুর সঙ্গে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু একদম পাতলা পাতলা করে সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেগুন। এখানে আমি ছোট যে বেগুনগুলো পাওয়া যায় সেই বেগুনগুলো নিয়েছি, বেগুনও পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি মৌরলা মাছ। এখানে 300 গ্রাম মৌরলা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য প্রথমে এখানে দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা চেরা, পরিমাণ মতো লবণ দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, এরপর তেল দিলাম। তেল দেবার পর মশলাটা ভালো করে চটকিয়ে নেব। যেহেতু হাতে ঘষে মাছটা রান্না করব, তাই মশলাটাকে এমনভাবে চটকে নিতে হবে পেঁয়াজটা খুব নরম হয়ে যাবে। মশলা যত ভালো করে মেখে নেবেন চচ্চড়ির স্বাদটা ততই বেশি ভালো হবে। দেখুন, ভালো করে চটকে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কতটা নরম হয়ে গেছে। এরপর বেগুন ও আলু দিয়ে দিলাম। বেগুন আলু ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন, বেগুন আলু ভালো করে মেখে নিয়েছি। এরপর মাছ দিয়ে দিলাম। এখানে বেগুন আলুটা প্রথমে ভালো করে চটকিয়ে মেখে নিলাম। মাছ দেবার পর তো বেশি ভালো করে মাখা যাবে না, মাছটা ভেঙে যাবে, তাই বেগুন আলু ভালো করে মেখে নিয়েছি। তারপর মাছটা দিয়ে আলতো হাতে সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর খুব সামান্য পরিমাণ জল দিলাম। এখানে বেশি জল দেওয়া যাবে না, বেশি যদি জল দেওয়া যায় তাহলে মাছটা ভেঙে যাবে। হালকা জল দেব আর সবজি থেকে যে জল ছাড়বে তাতেই রান্না হয়ে যাবে। এরপর গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো।
দেখুন, 6 থেকে 7 মিনিট মতো প্রথমে ভালো করে সবজিটা ফুটিয়ে নিয়েছি। তারপর ঢাকনাটা খুলে খুব আলতো হাতে নাড়াচাড়া করে দেব, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব যতক্ষণ সবজি থেকে জলটা শুকিয়ে আসছে। দেখুন, সবজি থেকে জল শুকিয়ে গেছে। এরপর সবজিটা নাড়াচাড়া করব না, কড়াইটা একটু আলতোভাবে ঝাঁকিয়ে নেব। একটু জল জলে ভাব আছে, তাই গ্যাসের ফ্লেমটা লো করে আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন, চচ্চড়ি রান্নাতে যখনই দেখবেন যে কড়াইয়ের ধারে এইভাবে তেল ছাড়তে শুরু করবে, তখনই বুঝতে পারবেন চচ্চড়ি রান্না হয়ে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দিয়ে পরিবেশন করব মৌরলা মাছের চচ্চড়ি। আপনারা কিভাবে চচ্চড়ি রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে এইভাবে একবার রান্না করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।